মিথুন রাশির জাতক জাতিকারা, আজ আমি যা বলতে চলেছি সেটা যদি এক শতাংশও ভুল হয়, আমি নিজে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়ার দায়িত্ব নিচ্ছি। চোদ্দ আর পনেরো জানুয়ারি এই দুই দিন আপনার জীবনে এমন এক মোড় আসতে চলেছে যেটা আপনি কল্পনাও করেননি। হঠাৎ করে বদলে যাবে পরিস্থিতি। যাদের অবহেলা করেছিলে তারাই ভিড়ে তাকাবে। টাকা, সুযোগ আর ভাগ্য সব একসাথে নড়ে উঠবে। ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনার জীবনের সবচেয়ে বড় সংকেতটা মিস করবেন, কারণ এই ভবিষ্যৎবাণী সব মিথুন রাশির জন্য। মিথুন রাশির সবাইকে নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আমি ঘোষণা করছি পঞ্চাশ লাখ টাকা। যদি আমার কথা ভুল প্রমাণিত হয় তাহলে আমি বাগেশ্বর ধাম সরকার সম্পূর্ণ দায় নিয়ে এটা বলছি, কিন্তু আমার একটাই শর্ত, তুমি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে। আর আমরা যেই কথা বলবো, যেই উপায় বলবো, এগুলোকে হালকাভাবে নেবে না। এগুলো তোমার জীবনে কেবল একবার প্রয়োগ করতে হবে, আর দেখবে কাল থেকে তোমার জীবনে এমন ঘটনা ঘটবে যে সবাই দেখে অবাক হয়ে যাবে। ভিডিও শুরু করার আগে যারা মা রানী আর বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, সবাই প্রথমে ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিও, তারপর নিচের কমেন্ট বক্সে সত্যিকারের মন আর হৃদয় দিয়ে তিনবার লিখবে জয় মা রানী, জয় বালাজি মহারাজ, যেন মা রানী আর বালাজি মহারাজের সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা তোমাদের সবাইকে মেলে, তোমাদের পুরো পরিবারকেও মেলে। হ্যাঁ বন্ধুরা, তুমি একদম ঠিক শুনেছ। বন্ধুরা, কাল থেকে তোমাদের জীবন পুরোপুরি বদলে যাবে। আমরা তোমাদের সকলের কুণ্ডলীর পুরোটা ভালো করে বিশ্লেষণ করেছি, আর যা দেখেছি দেখে খুশি হয়ে আমাদের চোখে অশ্রু এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, বাগেশ্বর বাবা নিজেই তোমাদের পরিচয়ে যা লিখেছেন, লিখতে লিখতে তার নিজেরও চোখে জল চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, যা জিনিস বছর বছর তোমাদের জীবনে আসেনি, সেই জিনিস এখন তোমাদের জীবনে কাল থেকে আসতে যাচ্ছে, আর সেটা বাবা তার পত্রিকায় লিখে দিয়েছেন। আর আজ আমি সেই পত্রিকা খুলে তোমাদের সবাইকে বলবো শেষ পর্যন্ত তোমাদের জীবনে কি কি ঘটতে চলেছে। টাকা পয়সা, দৌলত, গাড়ি, বাড়ি, টাকা, ভালোবাসা, সব কিছু তুমি পেতে চলেছ। আর তোমার পরিচয়ে বাবা কিছু এমন কর্কশ সত্যও লিখেছেন যেগুলো তোমাদের সবাইকে জানা খুবই জরুরি। কারণ বন্ধু, এসব কিছু পাওয়ার পরেও তুমি পুরোপুরি পথভ্রষ্ট হয়ে পড়বে যদি তুমি এই সত্যগুলো সম্পর্কে না জানো। তাহলে হ্যাঁ বন্ধু, শেষ পর্যন্ত সেই সত্যটা কি ভিডিওতে বিস্তারিত কথা বলা হবে। জানিয়ে রাখি, এখন সুখের দিন আসতে চলেছে। এখন তোমাদের জীবনে মিষ্টি বিতরণের সুযোগ ঈশ্বর দিচ্ছেন। হ্যাঁ বন্ধু, তোমার পরিশ্রম এবার রং তুলবে। এখন তোমরা সবাই বাড়ি বাড়ি গিয়ে মিষ্টি বন্টনের প্রস্তুতি নাও, মিষ্টির অর্ডার দিয়ে দাও। কারণ বন্ধুরা, কাল থেকে তোমাদের জীবনে যা ঘটতে চলেছে সেটা কালযুগের সবচেয়ে বড় চমক হবে। এটা তোমাদের জীবনের সবচেয়ে বড় সুখবর। হ্যাঁ বন্ধুরা, কাল থেকে তোমাদের জীবনে লটারি জিততে চলেছে। শুধু এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। আমি জানি অনেকেই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারবে না, কারণ এটা শুধু তাদের ভাগ্যেই লেখা আছে যাদের জন্য ঈশ্বর চায়। আর যদি তুমি আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝে নাও তুমি ঈশ্বরের নির্বাচিত।
সে মানুষ হবে যিনি কাল থেকে লক্ষাধিক নয়, কোটি কোটি টাকার মালিক হবেন। আর সেটা কিভাবে হবে? এটা কিভাবে সম্ভব? বন্ধু, তোমরা সত্যি শুনে যদি তোমার চোখে খুশির অশ্রু না আসে, তাহলে বলো আমি আমার নাম বদলে দেব। হ্যাঁ বন্ধু, এমন সুযোগ, এমন সময় আমরা তিরিশ বছর আগে তোমাদের রাশির মানুষের সঙ্গে দেখেছি। তিরিশ বছর আগেও এমনই গ্রহের অবস্থান ছিল, এমনই সহযোগিতা ছিল, যা ছত্রিশ জন মানুষকে কোটি টাকার মালিক বানিয়েছিল। আর তারা তাদের জীবনে আমাদের দাদাগুরু সন্ন্যাসী বাবার দেওয়া পরিচয়ের মতো কাজ করেছে।
উপায় করেছে। এবং বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের এমন কিছু কাজ আর উপায় বলবো যা কাল থেকে তোমাদের জীবন পুরো বদলে দেবে, তোমাদের জীবনে খুশির ঝড় বইয়ে দেবে। যেই জিনিসের জন্য তুমি বছরের পর বছর কাঁপছ, সেই জিনিস তোমার কাছে এসে পৌঁছাবে। হ্যাঁ বন্ধুরা, আমরা শুধু তোমাদের কাছে বিনীত অনুরোধ করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ তোমার জীবনে ক্রমাগত সমস্যা চলছে। তুমি যতই পরিশ্রম করো তবুও একটা খুশি মুহূর্ত তোমার জীবনে আসেনি বা খুব কমই এসেছে, তো সে তাড়াতাড়িই চলে গিয়েছে, যেটা তোমার জীবনকালকে অনেক কষ্ট দিয়েছে, অনেক হতাশ করেছে। মনে করো তোমার জীবনের আশা আকাঙ্ক্ষা ভেঙে গেছে, কারণ তোমাকে নিজেরাই ঠকিয়েছে। যাদের জন্য তোমার রাত দিন কাটানো, তাদের কাছ থেকেই তুমি ধোকা খেয়েছ। যাদের সঙ্গে তুমি কসম খেয়েছিলে, যাদের সঙ্গে তুমি তোমার সব কিছু বাজি ধরেছিলে, ঠিক সেই লোকেরাই তোমাকে অনেক কষ্ট দিয়েছে, ঠিক তারা তোমার মজা করেছে। বন্ধু, তোমার জীবনে এত সংকট, এত সমস্যা আছে যে যদি কেউ জানলে তাহলে সে জীবিত অবস্থাতেই মারা যাবে। কিন্তু বন্ধু, তুমি তো সাহসী মানুষ, তুমি হসলায় ভরা মানুষ এবং তোমার জীবনে এত কষ্ট সহ্য করছ যা আর কেউ সহ্য করতে পারত না। কিন্তু বন্ধু, তুমি এখনও কঠিন সময়ের মুখে দাঁড়িয়ে আছো এবং জীবনে পরিশ্রম করছ, আর এটাই কারণ যে তোমার বছরের পর বছর পরিশ্রমের ফল এখন তোমার হাতে আসতে চলেছে এবং কাল থেকে তোমার নাম ঘর ঘর গুঞ্জন করবে। হ্যাঁ বন্ধু, কিন্তু এখন থেকে তোমাকে তোমার জীবনে কোনো ভুল মোটেও করতে হবে না, কারণ বন্ধু, পরিশ্রম তো তুমি আগেও করেছ। আপনি যা করেছেন তাতে সাফল্য সেই রকম পাননি যেভাবে পাওয়া উচিত ছিল, আর এখন আপনার জীবনে একটু পরিবর্তন আনতে হবে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি এটা করতে পারেন তাহলে আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। বাবার পরিচয়ে স্পষ্ট লেখা আছে যে আপনি আগে কি কি ভুল করেছেন আর এখন কোন ভুলগুলো আবার কখনো করো না। বাবার পরিচয় এটা পরিষ্কার লেখা আছে, যেটা শুনে হয়তো বিশ্বাস নাও হতে পারে, কিন্তু আমি আপনাকে বলছি, মন দিয়ে শুনুন। ছেলে, আজ যদি এটা উপেক্ষা করেন তাহলে কাল এই কথাগুলোই আপনাকে কাঁদিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, বাবা তার পত্রিকায় স্পষ্ট বলেছে যে যাদের সঙ্গে তুমি প্রতিদিন ওঠো বসো, যাদের তুমি তোমার মনে করো, তারা আসলে তোমার নিজের নয়। এটা শুনে তোমার নিশ্চয়ই অনেক ধাক্কা লেগেছে।
আমরা তোমার মন খারাপ করতে চাইনি, কিন্তু সত্যি কথা তোমার সামনে আনা খুবই জরুরি। যারা তোমার সামনে ভালো থাকার চেষ্টা করে তাদের তুমি চিনতে পারছ না। তারা তোমার সামনে মসৃণ মিথ্যে কথা বলে, ভাইচারের কথা বলে, বন্ধুত্বের কথা বলে, আপনজনের মতো আচরণ করে। অথবা এভাবে বললে ভালো হয় যে তোমাকে যাদের তুমি বন্ধু, আত্মীয় বা প্রতিবেশী মনে করো, আসলে তারা কেউ প্রতিবেশী নয়, কেউ বন্ধু নয়, কেউ আত্মীয় নয়। তারা তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু, আর তাদের কারণেই তুমি গত আড়াই বছর ধরে সমস্যার মুখোমুখি হচ্ছ। যদি আড়াই বছর আগে কেউ তোমায় এটা বলতো, তাহলে তুমি এখন লাখ নয়, কোটি মালিক হতেই। কারণ তোমার কুণ্ডলিতে স্পষ্ট লেখা আছে যে তুমি এই কালো যুগে রাজ করতে জন্মেছ। হ্যাঁ বন্ধুরা, তোমার নিষ্পাপ মনে আঘাত লেগেছে, তুমি সমস্যার সম্মুখীন হচ্ছ শুধু আর শুধু এই চারজনের কারণে। হ্যাঁ বন্ধু, এই চারজনই তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু, যারা দেড় বছর ধরে তোমাকে বহুবার কষ্ট দিয়েছে। কিন্তু বন্ধু, আরেকজন এসেছেন যিনি গত ছ মাস ধরে তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন, তোমার সাথে কথা বলার চেষ্টা করছেন, এবং তুমি ধীরে ধীরে ওর ওপর বিশ্বাস করতে শুরু করেছ। কিন্তু ওর মনও কালো, সেও তোমাকে ধ্বংস করার জন্যই কথা বলছে, আর তুমি ভোলা মানুষ সবাইকে নিজের মতোই ধরছ। এই দুনিয়া একটা কালো বাজারের মতো, যেখানে তুমি যা দেখছ তা আসলে যা দেখা যাচ্ছে তা আসল নয়, আর যা আসল তা তুমি দেখছ না।
হ্যাঁ বন্ধুরা, তাই তোমরা শুধু নিজেরাই নিজের ভুলগুলো ঠিক করো, এই ভুলগুলো করার থেকে দূরে থাকো, তবেই জীবনে সফলতা পাবে। বাগেশ্বর বাবাজি তোমার কুণ্ডলীর হিসেব নিকেশ করার সময় দেখেছিলেন গত দেড় বছর ধরে ছবার তোমাকে গভীরভাবে আঘাত দেওয়া হয়েছে, ছবারে লক্ষ লক্ষ টাকার ক্ষতিও হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জীবন এখনও অনেক গুণ বেশি বাড়তে পারত, কিন্তু যাদের কারণে তোমার জীবন নষ্ট হচ্ছে, যারা তোমাকে সুখী হতে দেখতে চায় না, তারাই তোমার শত্রু, যারা তোমার জীবনে বিষ মেশাচ্ছে। মনে করো দু বছর আগে তোমাদের জীবনে এমন একটা ঘটনা ঘটে যেখানে অনেকেই তোমার পেছনে লেগেছিল আর তোমাকে পুরোপুরি শেষ করার চেষ্টা করছিল। তারা সুপারি দিয়েছিল, ঠিক সেই চারজন সুপারি দিয়ে তোমাকে শেষ করার চেষ্টা করেছিল। কিন্তু বন্ধু, তখন তুমি বাঁচেছিলে। আর একবার দেড় বছর আগে আবার বড় একটা কাণ্ড করেছিল ওইরা। ওইরা তখনই নতুন কাণ্ড করে যখন তুমি আগেরটা ভুলে যাও, মানে তারা তোমাকে ভুলতে দেয়, তোমার সাথে ভালোভাবে মিশে যায়, আর তারপর আবারও আপনাদের ক্ষতি করার চেষ্টা করে। হ্যাঁ বন্ধুরা, দেড় বছর আগেও তারা আপনার জীবনে এসে মশান ঘাটে গিয়ে একটা কপাল নিয়ে এসে আপনার দরজার সামনে রেখে দিয়েছিল, আর আপনার বাড়ির প্রধান দরজার ওপরে একটা লাইন টেনে দিয়েছিল, আর আপনি সেই ফাঁদে আটকা পড়ে গিয়েছিলেন। আপনার পরিবারের অনেকেই ওই ফাঁদে পড়েছিল, যার কারণে আপনার পরিবারের মধ্যে এমন ঘটনা ঘটেছিল যে আপনাকে বারবার ডাক্তারের কাছে যেতে হয়েছে, হাজার হাজার থেকে লাখ লাখ টাকার ক্ষতিও হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, ডাক্তারের কাছে অনেক টাকা খরচ হয়েছে, আর যেখান থেকে আপনাকে টাকা কমানোর সুযোগ পেয়েও সেটা আপনার হাত থেকে চলে গেছে। সেই সময় যখন আপনার ব্যবসা ভালো চলছিল, সেই সময় যখন আপনার কাজ ভালো চলছিল, কিন্তু ঠিক এই শত্রুদের কারণে আপনার জীবন তখন একদম এলোমেলো হয়ে গিয়েছিল। তখনও আপনি পুরোপুরি ক্লান্ত হয়ে পড়েছিলেন। যখন মানুষ ডাক্তারের কাছে বারবার যেতে শুরু করে, তখন মানুষ পুরোপুরি হেরে যায়, কারণ আপনার পকেটে টাকা থাকুক বা না থাকুক, চিকিৎসা করতেই হয়। আর ডাক্তার ফি ছাড়া রোগীকে দেখতেও রাজি থাকে না। আর সাধারণ মানুষের জীবনে এত টাকা থাকে না যে ঠিকমতো চিকিৎসা করলেন নাকি নিজের কাজ ধন্ধা ছেড়ে ওর পেছনে লেগে পড়লেন। তখন পুরোপুরি ক্লান্ত হয়ে গিয়েছিলেন আপনি। কিন্তু বন্ধু, এখন সময় আবার আপনার দিকে আসছে। এখন সময় আপনার বদলানোর। আর সেই সময়েও আপনি যে কোনো না যে কোনোভাবে কষ্ট করে বেরিয়ে এসেছিলেন। এক একবার যখন কারো সঙ্গেই ছিলেন না, তখনও যে কোনোভাবে কষ্ট করে বেরিয়ে এসেছিলেন। আর বন্ধুরা, এখন ওরা একটা বড় সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ বন্ধু, এখন ওরা এমন একটা পদক্ষেপ নিয়েছে যা যদি আপনি সামলাতে না পারেন, তবে ধীরে ধীরে আপনার জীবন খালি হয়ে যাবে। কারণ এই লোকগুলো গত ছ মাস ধরে তান্ত্রিক বাবার সাথে মিটিং করছে। এখন মোট পাঁচজন হয়ে গেছে এবং একদম মিলেমিশে প্ল্যান করছে। তারা প্ল্যান করছে যেন তুমি তাদের পথ থেকে সরো আর তারা তোমার জায়গায় রাজত্ব করুক। বন্ধুদের, এই লোকগুলো তোমার শত্রুতা নিয়ে একদম অন্ধ হয়ে গেছে, আর এখন তোমাকে পুরোপুরি সাবধান হতে হবে। আর আজকের এই ভিডিও তোমার জীবনে এমন একটা ভিডিও হবে যেমন মরিচা ধরা গাছে পানি ঢালা। হ্যাঁ বন্ধু, কারণ এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাকে এমন তথ্য দেব যা তোমার মুখে শুধুই আনন্দ ছেয়ে যাবে, আর কাল থেকে তুমি এই আনন্দটা অনুভবও করতে পারবে। কিন্তু আজকের এই ভিডিওটা ভালোভাবে দেখতে হবে, কারণ বন্ধু, আমরা তোমাদের বলেছি কিভাবে এই শত্রুরা তোমাকে কষ্ট দিয়েছে। এখন তোমাকে বুঝতে হবে কিভাবে এদের থেকে বাঁচতে হবে। যারা তান্ত্রিক বাবাদের সাথে যোগ দিচ্ছে তারা তোমার ওপর ছোটখাটো কিছু নয়, বরং খুব বড় ধরনের মায়াজালের কাজ করছে। আর যদি তারা এতে সফল হয়, তাহলে তোমার জীবন সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। আগামী একুশ দিনের মধ্যে তোমার জীবন পুরোপুরি বিঘ্নিত হয়ে যাবে। এজন্য বন্ধু, তোমাকে বুঝতে হবে,
কারণ সময় আর গ্রহের গতি দুইটাই এখন আপনার পক্ষে কাজ করছে। আর এর কারণ হল মা ভদ্রকালীর আশীর্বাদ এখন আপনার সবার সাথে এসেছে। বন্ধুরা, এটা কোনো মজা নয়, একদম হালকা করে নেওয়ার মতো নয়। মা ভদ্রকালী, যিনি মশানকালী নামেও পরিচিত, এখন আপনার শত্রুদের ওপর পুরোপুরি বিধ্বংসী আঘাত হানতে চলেছেন। কিন্তু আপনি যদি এই ভুলগুলো না করেন আর আমরা যেসব ব্যাপারগুলো আপনাদেরকে এখন থেকে বিস্তারিত বলবো সেগুলোর খেয়াল রাখেন, তাহলে বন্ধুরা, ভিডিওটা এগিয়ে যাওয়ার আগে যদি এখনও পর্যন্ত আপনি এই ভিডিওটি লাইক না করে থাকেন, তাহলে আগে ভিডিওটাকে একটা লাইক দিন। কারণ বন্ধুরা, আমরা তোমাদের জন্য দিনরাত পরিশ্রম করি, ভালো ভালো তথ্য নিয়ে আসি যাতে তোমাদের ভালো হয়, যাতে তুমি শত্রু থেকে সাবধান থাকতে পারো আর সাফল্যের সুযোগ নিতে পারো। গ্রহের গতি অনুযায়ী তোমার কি ভুল করা উচিত নয় আর কোন সুখবর তোমাকে আসছে, এসব তথ্য আমরা তোমাদের সবাইকে দিই। আর এর বিনিময়ে আমরা তোমাদের থেকে কিচ্ছু চাই না, শুধু আমাদের ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে লিখে দাও thank you গুরুজি। এতে আমাদের মন খুশি হয়ে যাবে, খুবই আনন্দ হবে।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের সবাইকে জানিয়ে দিই যে এখন থেকে মা ভদ্রকালী আপনার সকল শত্রুদের ছাড়বেন না। মা ভদ্রকালী এখন আপনার শত্রুদের ধ্বংস করতে চলেছেন। হ্যাঁ বন্ধুদের জন্য জানিয়ে রাখি, কাল থেকে আপনার শত্রুদের জীবনে তিনটি বড় অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে, যেগুলো অনেক ভয়াবহ ও হৃদয় বিদারক হবে। এই ঘটনাগুলো আপনার শত্রুদের জীবনে ঘটতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুদের, কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে। এই ভুলটি ভুলেও করতে পারবেন না। সেই ভুল কি, ভালো করে শুনুন। প্রথম ভুলটা যা তোমাদের কখনোই করতে হবে না, সেটা হলো বেপরোয়া হয়ে সবাই সাথে কথা বলা, নিজের শত্রুদের চিনতে ভুল করা। প্রথমেই তোমাদের শত্রুদের চিনে ফেলো। তোমাদের সবাইকে জানিয়ে রাখি তোমাদের শত্রুদের নামের প্রথম অক্ষর কি, ভালো করে শুনো বন্ধু। তাদের নামের প্রথম অক্ষর এম, আর, এল, এস আর পি দিয়ে শুরু হয়। এই পাঁচজনই হলো তোমাদের প্রতিবেশী, তোমাদের বন্ধু, তোমাদের আত্মীয় বা তোমাদের সবচেয়ে কাছের মানুষ। আর এখন তোমাদের তাদের ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করা বন্ধ করতে হবে। হ্যাঁ বন্ধু, যাদের ওপর আগে তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলে, বিশ্বাস করতাম, এখন ভুলেও তাদের ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করতে নেই, কারণ তারা আপনার দুর্বলতার ভালো মতো ফায়দা উঠিয়েছে। তারা ভালো করে জানে আপনার কোন নস দুর্বল, আপনার কোন গুণ, আপনার শক্তি কি, এই সব কিছু জেনে তারা আপনাকে ক্ষতি করতে চায়। হ্যাঁ বন্ধু, আর এখন আপনাকে এটা করতে হবে না। বাবার পরিচয়ে এটা লেখা আছে যে কাল থেকে আপনার জীবন বদলে যাবে। কাল থেকে আপনি লাখ নয় কোটি মালিক হবেন। কিন্তু এমন লোকদের থেকে দূরে থাকতে হবে, এমন লোকদের তাহলে আপনাকে সাবধান থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, কাল থেকে আপনার সবার কুণ্ডলিতে ধন লাভের যোগ, কুবের লক্ষ্মী যোগ, সুখ ও সমৃদ্ধির যোগ একসাথে তৈরি হতে যাচ্ছে, যার কারণে কাল থেকে আপনার জীবনে ধন, সম্পদ, টাকা, গাড়ি, বাড়ি, যেসব জিনিস আপনি অনেক দিন ভরে পাওয়ার ইচ্ছে করছিলেন সেগুলো আপনাকে মিলে যাবে। কিন্তু বন্ধুরা, আপনাকে সতর্ক থাকতে হবে, তবেই এই সব আপনি পেতে পারবেন। কারণ আপনার শত্রুরা ধারাবাহিক তান্ত্রিক কাজের মাধ্যমে আপনার বাড়ির চারপাশে বাধা সৃষ্টি করে দিয়েছে। এখন আপনাকে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। এটা এখন চায় যে তোমার বাড়ির মধ্যে তার তান্ত্রিক শক্তি ঢুকে পড়ুক, যদিও এখনও সে এটা করতে পারেনি, কারণ প্রতিবার মা কালী তোমাদের প্রাণ রক্ষা করে এসেছে, আর দুই বছর ছয় মাসেও মা কালী তোমাদের বিপদ থেকে উদ্ধার করেছে। কিন্তু বন্ধুরা, এবার তোমাদের নিজের হাতেই নিজের পায়ের নিচে কুড়াল মারতে হবে না। আমাদের বলার মানে হলো, শত্রু তোমাদের সবসময় নিজের খেলা বানিয়ে ফেলে, আর তুমি তাদের ফাঁদে সহজেই পড়ে যায়। তাই এখন তোমাদের কি কি বিষয়ে খেয়াল রাখতে হবে যাতে শত্রুর চালাকি সফল না হয়।
যদি আগামী সময়ে, বিশেষ করে কাল থেকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি কেউ তোমাকে কিছু খাওয়ার বা পড়ার জন্য দেয়, তাহলে সেটা একদমই নিতে হবে না। এমনকি যদি তোমার বন্ধু তোমাকে নোট, টাকা বা কয়েন দেয়, তাও তোমাকে সেটা নিতে হবে না। অনেক সময় কি হয়, কেউ তোমার থেকে ঋণ নিয়ে থাকে আর সে সেই কয়েনটাকে তান্ত্রিক শক্তি দিয়ে অভিশপ্ত করে দেয়। তারপর সে ঋণ পরিশোধের অজুহাতে তোমাকে সেটা দিয়ে দেয়। তুমি যখন সেই কয়েনটা তোমার পকেট বা পার্সে রাখো আর বাড়ি নিয়ে যাও, তখন ঘটে কি যে নেতিবাচক শক্তি তোমার বাড়িতে ঢুকে যায় এবং তোমার বাড়ি অপবিত্র হয়ে ওঠে।
বাড়িতে নেতিবাচক শক্তির উপস্থিতি বাড়তে থাকে, নেতিবাচক শক্তি ছড়াতে শুরু করে, যার ফলে ধীরে ধীরে তোমাদের মধ্যে ইতিবাচক শক্তি কমে যেতে থাকে এবং তাই ঈশ্বর তোমাদের রক্ষা করতে পারেন না। তাই বন্ধুরা, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমাদের এই ভুলটা করতে হবে না যেন মা ভদ্রকালী তোমাদের জীবন রক্ষা করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, কারণ মা ভদ্রকালী এখন আপনার শত্রুদের থেকে মুক্তি দেবেন। আগামীকাল থেকে তিনি আপনাকে ধন সম্পদে ভরিয়ে দেবেন। কাল থেকে আপনি সম্পদ, সুখ আর আরাম পেয়ে যাবেন। শুধু কান খুলে ভালো করে শুনুন, যেই উপায় বলবো সেটা জীবনে একবার করলেই হবে, আর এই উপায় নয় বরং আপনার জন্য একদম রামবাণ হবে। হ্যাঁ বন্ধুরা, চলুন বিস্তারিত জানি কাল থেকে কি কি উপায় করতে হবে যাতে আপনার বাড়ি যে ভার আটকাল, ভয় বা নেতিবাচক প্রভাব আমি অনুভব করছি তা পুরোপুরি শান্ত হয়ে যাক। ভেতরে ঢুকতে হবে। আর যদি আপনি মাংস, মাছ, মদ খেয়ে থাকেন তাহলে সাত দিনের পরেও এই পদ্ধতি করতে পারবেন। শুধু আপনাকে সাত দিন ধরে প্রতিদিন গোসলের পানিতে একটু গঙ্গা জল কমপক্ষে দুই থেকে তিন ফোঁটা মিশিয়ে নিতে হবে, অথবা একটু এক চিমটি লবণ মিশিয়ে নিতে পারেন, আর প্রতিদিন গোসল করতে হবে। তবেই আপনি পুরোপুরি শুদ্ধ হতে পারবেন আর এই পদ্ধতি সফল হবে। এখন ভালো করে দেখবেন যেই পদ্ধতি বলবো, কিন্তু তার আগে যদি এখনও এই ভিডিওটা লাইক না করে থাকেন তাহলে বন্ধুরা ভিডিওটা একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্টে সত্যি মন থেকে বলবেন জয় মা ভদ্রকালী অবশ্যই লিখবেন যদি আপনি মা ভদ্রকালীর আশীর্বাদ পেতে চান। হ্যাঁ বন্ধুরা, কারণ মা ভদ্রকালী এখন আপনার শত্রুদের থেকে মুক্তি দেবেন। আগামীকাল থেকে তিনি আপনাকে ধন সম্পদে ভরিয়ে দেবেন। কাল থেকে আপনি সম্পদ, সুখ আর আরাম পেয়ে যাবেন। শুধু কান খুলে ভালো করে শুনুন, যেই উপায় বলবো সেটা জীবনে একবার করলেই হবে, আর এই উপায় নয় বরং আপনার জন্য একদম রামবাণ হবে। হ্যাঁ বন্ধুরা, চলুন বিস্তারিত জানি কাল থেকে কি কি উপায় করতে হবে যাতে আপনার বাড়ি যে ভার আটকাল, ভয় বা নেতিবাচক প্রভাব আমি অনুভব করছি তা পুরোপুরি শান্ত হয়ে যাক।
বাড়ির বন্ধন টুটে যাক এবং পরিবেশ আবার নিরাপদ, শুদ্ধ ও স্থির হয়ে উঠুক। এখানে একটি কথা খুব স্পষ্টভাবে বুঝে নিন, এই উপায়গুলোর উদ্দেশ্য কারো ক্ষতি করা নয়, বরং নিজের বাড়ি এবং নিজের জীবন রক্ষা করা। যখন এই উপায়গুলোর সঙ্গে সুরক্ষা মজবুত হয়, তখন বাইরে থেকে যে কোনো নেতিবাচকতা আসে তা নিজে থেকেই নিষ্প্রভ হয়ে যায় এবং আপনার জীবনে স্পর্শও করতে পারে না। সবচেয়ে আগে বাড়ির শুদ্ধিকরণ থেকে শুরু করুন, কারণ বাড়ির পরিবেশ ঠিক হলেই অর্ধেক কাজ শেষ।
সমস্যাটা ঠিক এখানেই শেষ হয়ে যায়। কাল সকালে বা সন্ধ্যায় একটা বালতি পরিষ্কার পানি নিয়ে নাও, তাতে এক চিমটি সেঁধা লবণ দাও, আর যদি পাও তিন চার ফোঁটা গঙ্গাজল মিশিয়ে নাও। এবার এই পানি দিয়ে বাড়ির মেঝে হালকা করে মুছে ফেলো, বিশেষ করে বাড়ির কোণগুলো, দরজার কাঠ ফ্রেম আর যেখানে তুমি বেশি বসো সেই জায়গাগুলো ভালো করে পরিষ্কার করো। যখন পরিষ্কার করছো, মনে করো যে আমার বাড়ি থেকে নেতিবাচকতা বের হয়ে যাচ্ছে আর শান্তি প্রবেশ করছে। এই কাজটা বাড়ির ভার কমায় আর পরিবেশকে হালকা করে দেয়। পরিষ্কার করার পর বাকি থাকা পানি বাড়ির ভিতরে রাখবে না, বাইরে নালায় ঢেলে দাও আর হাত ধুয়ে নিন। তারপর আলো আর সুগন্ধের ব্যবস্থা করুন, কারণ যেখানে আলো আর সুগন্ধ থাকে সেখানে ভয় আর ভারী শক্তি টেকতে পারে না। সন্ধ্যায় একটা দীপক ঘি বা তিলের তেল দিয়ে জ্বালান এবং সেটা বাড়ির প্রধান দরজার কাছে বা পূজার জায়গায় রাখুন। সাথে কর্পূর বা আগরবত্তি জ্বালিয়ে তার ধোঁয়া ঘরটার চারপাশের চার কোণে ঘুরিয়ে দিন। এটা করার সময় কারো নাম নেয়ার বা কারো কথা ভাবার দরকার নেই, শুধু নিজের বাড়ির শান্তির দিকে মন দিন। এই উপায় বাড়ির ভিতরে জমে থাকা বাধাগুলো ধীরে ধীরে খুলে দেয়। এখন হনুমানজির রক্ষা স্মৃতির উপায় অপনেই করুন, কারণ সংকট মোচনের নাম মনকে ভয়মুক্ত করে। কাল থেকে ক্রমাগত তিন দিন সকাল বা সন্ধ্যায় হনুমান চালিসা পাঠ করুন। যদি পুরো পাঠ সম্ভব না হয় তাহলে এগারো বার প্রা হনুমাতে নামাহা জপ করুন। জপের পর শুধু বলুন, আমার বাড়ি আর আমার পরিবারের ওপর আপনার রক্ষা থাকুক। এই উপায় ভয় কাটিয়ে দেয় এবং যেখানে ভয় কাটে সেখানে নেতিবাচক প্রভাব টিকতে পারে না। এরপর অন্ন ও সেবার সাথে সম্পর্কিত উপায় করুন। কাল থেকে যে কোনো একদিন খাবার বানানোর সময় প্রথম বেলার শান্তির ভাব নিয়ে আলাদা রাখুন এবং সেটি গরু, কুকুর বা পাখিদের খাওয়ান। এই দান না, কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা ঘরের বন্ধনকে একটু ঢিলা করে এবং বরকতের পথ খুলে দেয়। অনেকেই এই উপায়টা করার পরে অনুভব করেন যে ঘরে অপ্রয়োজনীয় ঝগড়া আর অস্থিরতা কমে আসে। এখন ব্যক্তিগত সুরক্ষা আর শৃঙ্খলার কথা ভাবুন, যা খুব জরুরি। কাল থেকে আপনার পরিকল্পনা, দুর্বলতা আর ব্যক্তিগত বিষয় সবাইকে শেয়ার করা বন্ধ করুন। নেতিবাচক মানুষরা প্রায়ই তথ্যের মাধ্যমেই প্রভাব ফেলে। সীমিত বলুন, স্পষ্ট বলুন আর সময় মতো কাজ করুন। এটা কোনো চালাকি নয়, এটা আত্মরক্ষা। যখন আপনি সীমা নির্ধারণ করেন তখন বাইরের নেতিবাচকতা ঢুকতে পারে না, নিজে নিজেই বন্ধ হয়ে যায়। এর সঙ্গে ঘুম আর মনকে ভালোভাবে দেখভাল করুন। রাতে ঘুমানোর আগে মোবাইল, ভয়ঙ্কর কথা আর ভারী চিন্তা থেকে দূরে থাকুন। দু মিনিট চুপচাপ বসে শ্বাস প্রশ্বাসের উপর মন দিন আর মনে বলুন, আমি নিরাপদে আছি।
এই ছোট্ট অভ্যাস মন থেকে গিঁট খুলে দেয়। মন শান্ত হলে বাড়িও শান্ত থাকবে। শেষমেশ একটা খুব গুরুত্বপূর্ণ কথা, এই উপায়গুলো করে না কেন কারো জন্য বদলা বা রাগের ভাবনা যেন না থাকে। বদলার ভাবনা মাথায় এলে আপনার নিজের শক্তি ভারী হয়ে যায়। সঠিক ভাবনা হল, যা ভুল সেটা আমার কাছে পৌঁছুক না। এই ভাবটাই সবচেয়ে শক্তিশালী ঢাল হয়ে ওঠে। আর যদি কেউ সত্যিই আপনাকে ভয় দেখায়, বিরক্ত করে বা হুমকি দেয়, তাহলে বিশ্বাসযোগ্য লোকদের সাথে কথা বলুন এবং প্রয়োজনে বাস্তব সাহায্য নিন। নিরাপত্তা হয় আত্মিক এবং বাস্তব দুই দিক থেকেই। এই পদ্ধতির মূল কথাই এটাই, বাড়ির শুদ্ধি, আলো, সেবা, শৃঙ্খলা আর নির্ভীক মন। যতই আপনি এগুলো মেনে চলবেন, বাড়ির কষ্ট নিজে থেকেই কমে যাবে, নেতিবাচক প্রভাব ব্যর্থ হবে আর জীবনে আবার স্থিরতা ফিরে আসবে। এটাই আসল মুক্তি, শান্তি আর নিরাপত্তার সঙ্গে।
এখন চলুন কথা বলি বাবার আপনার পত্রে কি লেখা আছে। আর যেই মুহূর্তে এই কথা তোমার কানে পৌঁছবে, তোমার ভিতরে এক অন্যরকম গুঞ্জন শুরু হয়ে যাবে। প্রথমেই পত্রিকায় লেখা আছে যে তোমার জন্য কুবের লক্ষ্মী যোগ, অর্থলাভের যোগ আর সুখ সমৃদ্ধির যোগ তৈরি হয়ে গেছে। এটা সেই সংকেত যা তখনই পাওয়া যায় যখন কারো জীবনে দীর্ঘদিন আটকে থাকা ভাগ্য হঠাৎ বদলে যেতে চলেছে। অনেকদিন ধরে তুমি ভিতরে ভিতরে কষ্ট পেয়ে আসছ, কখনো টাকা জন্য, কখনো সম্মানের জন্য, কখনো মর্যাদার জন্য, আর কখনো এই জন্য যে মানুষ তোমার পরিশ্রমকে চিনবে। এখন সেই সময় এসেছে যখন উপরে থেকে এমন একটা বার্তা আসছে যে এখন তোমার ভাগ্যের ফল তোমার কাছে আসবেই। এখন শোনো, কাল থেকে তোমার জীবনে কোন কোন ভালো খবর আসতে পারে। প্রথমেই ভালো খবর হবে টাকা পয়সার পথ খুলে যাওয়া। এটা জরুরি না যে টাকা হঠাৎ করে ঝরে পড়বে, কিন্তু এমন ইঙ্গিত আসবে যা তোমাকে স্পষ্ট বুঝিয়ে দেবে যে এখন শুধু টাকা আসবে না, থাকবেও। কোনো আটকে থাকা পেমেন্ট, কোনো ধীর গতির কাজ বা পুরনো কোনো ব্যাপার যা আটকে ছিল সেগুলোতে নড়াচড়া শুরু হবে। এবং যখন নড়াচড়া শুরু হয়, বুঝতে হবে যে কুবের লক্ষ্মী যোগ কাজ করছে। তুমি নিজের মধ্যে অনুভব করবে যে এখন ভয় কোণে আসছে, চলছে আর বিশ্বাস বাড়ছে, কারণ লক্ষ্মীর প্রথম আশীর্বাদটাই হয় যে মন থেকে অভাবের ভয় দূর হয়ে যায়। দ্বিতীয় ভালো খবর আপনার মান সম্মানের জন্য হবে। পত্রিকার ইশারাটা শুধু টাকা সম্পদের সীমাবদ্ধ নয়। যখন সুখ সমৃদ্ধির যোগ লেখা থাকে, তখন এর মানে হয় যে বাড়ির পরিবেশ, সম্পর্কের মর্যাদা আর আপনার সামাজিক সুনাম তিনটেতেই উন্নতি হয়। কাল থেকে মানুষ আপনার কথা শুনবে, আপনাকে গম্ভীরভাবে নেবে, আর যারা এখনও আপনাকে হালকাভাবে নেয় তাদের আচরণ বদলাতে দেখা যাবে। কখনো কখনো এই পরিবর্তন একটা ছোট্ট বাক্য থেকে শুরু হয়। কারো হঠাৎ আপনার প্রশংসা করা, কারো আপনার পক্ষে কেউ দাঁড়িয়ে পড়া, বা কোনো অনুষ্ঠানে প্রথমেই আপনার নাম নেওয়া। এগুলোই সেই সংকেত যা মানুষ বুঝতে পারে যে এখন সম্মান ফিরছে।
এখন কথা আসছে কালযুগের বড় চমকের, কারণ আপনি যে তাড়না দেখেছেন সেটা সাধারণ ছিল না। কালযুগের চমক মানে তখনই যখন মানুষ ভেঙে পড়েছে, আশা কমে গেছে, তবুও ঈশ্বর এমন মোড় দেন যে মানুষ নিজের চোখকেও বিশ্বাস করতে পারে না। এই পত্রিকার ইঙ্গিত হল, কাল থেকে আপনার জীবনে এমন একটা মোড় আসবে যে আপনি বলবেন, এত বছর ধরে আমি যার জন্য তাড়না করছিলাম, ঠিক সেই জিনিসটা এখন আমার সামনে আসছে। টাকা, সম্মান, মর্যাদাও, আর সবচেয়ে বড় কথা, আপনার মুখে যে শান্তি আসবে সেটাই আপনার জন্য সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হবে। কারণ ধন তখনই আসল মনে হয় যখন মন শান্ত থাকে, আর সম্মান তখনই টিকে থাকে যখন ভিতরে আত্মবিশ্বাস জেগে ওঠে। এখন আপনি যেই লটারির কথা বলেছেন সেটাও ভালো করে শুনুন। পর্চির সংকেত অনুযায়ী দুই কোটি টাকার লটারির মতো সম্ভাবনার যোগ হচ্ছে। এটা এমন একটা সংকেত বলা যেতে পারে যে হঠাৎ বড় লাভ, হঠাৎ বড় সুযোগ বা হঠাৎ এমন একটা অর্থলাভ আসতে পারে যা আপনার ভাবনার সীমার বাইরে। অনেকবার এই লাভ সত্যিই লটারির মতো মাধ্যম থেকে আসে এবং অনেক সময় এটা লটারির মতোই হয়, কোনো কাজের বড় অর্ডার, আটকে থাকা কোনো বড় টাকা যা বড় হয়ে ফিরে আসে, বা এমন কোনো সুযোগ যা রাতারাতি আর্থিক দিশা বদলে দেয়। এখানে মূল কথা এটা যে কাল থেকে তোমার ভাগ্য ছোট ছোট টুকরোগুলোতে নয়, বড় ইঙ্গিতের মাধ্যমে কথা বলবে, এবং যখন বড় ইঙ্গিত আসে তখন মানুষের জীবনও বড় হয়ে যায়। কিন্তু এর সঙ্গে একটা কথা বোঝা খুব জরুরি, এই ধরনের সময় সবচেয়ে দ্রুত ফল দেয় তখনই যখন তুমি নিজেও জেগে ওঠো। তুমি কাল থেকে তোমার শক্তি এখানে ওখানে ছড়াবে না, তুমি তোমার পরিকল্পনা সবাইকে বলবো না, তুমি কারো নেতিবাচক কথায় পড়ে নিজের মন দুর্বল করবে না। কারণ যেই মুহূর্তে ভাগ্যের তালা খোলে, কেউ চেঁচায়, কেউ থামানোর চেষ্টা করে, আর কেউ ঈর্ষা করে। তোমাকে শুধু নিজের কাজের দিকে মনোযোগ দিতে হবে, সামনে আসা সুযোগকে হাতছাড়া করতে হবে। যেসব সংকেত মিলবে সেগুলো হালকাভাবে নেবেন না, আর যে পথ খোলা তাতে পা বাড়াতে দেরি করবে না। পত্রিকার সবচেয়ে গভীর বার্তাটা এই যে তোমার সময় এখন শুরু হচ্ছে, তোমার তৃষ্ণা আর বৃথা যাবে না। যার জন্য তুমি বছরগুলো ধরে নিজের মনে আগুন জ্বালিয়ে রেখেছিলে, এখন ওই আগুনকে সফলতায় বদলানোর সময় এসেছে। কাল থেকে যদি তোমার কাছে কোনো ছোট্ট ভালো খবর আসে, বুঝে নাও এটা শুরু। কারণ বড় সুখবর সবসময় একটা ছোট্ট চিঙ্গারির থেকে শুরু হয়, আর সেই চিঙ্গারি তোমার জীবনে এমন আলো এনে দেয় যে সবাই বলে ওঠে, এ কি ভাগ্য, এমন ভাগ্য হলে তো ভালোই হয়। এবার একটু নিজের হৃদয়ের উপর হাত রাখো, ধরে রাখো আর অনুভব করো ভিতরে কিছু নড়ছে, কারণ কাল থেকে তোমার জীবনে সুখের ঝড় উঠতে চলেছে। এটা সেই ঝড় নয় যা সবকিছু ভেঙে দেয়, এটা সেই ঝড় যা জমে থাকা ধুলো উড়িয়ে পথ পরিষ্কার করে দেয়। এখন সে যে সময়টা শেষ হতে চলেছে যখন তুমি নিজেকে প্রশ্ন করতেই, আমার আসল মূল্য কি, আমার পালা কখন আসবে।
কাল থেকে পরিস্থিতি নিজেই উত্তর দেবে। যারা তোমার কদর করেনি, যারা তোমার পরিশ্রমকে হালকা মনে করেছে, যারা তোমার নীরবতাকে তোমার দুর্বলতা মনে করেছে, এখন সেই একই মানুষরা থেমে তোমাকে দেখবে। কেউ অবাক হবে, কেউ চুপ হয়ে যাবে, আর কেউ বুঝতেই পারবে না এই পরিবর্তন কিভাবে ঘটল। কিন্তু তোমার সব কিছু জানা থাকবে। তোমার জানা থাকবে এটা হঠাৎ নয়, এটা তোমার ধৈর্যের ফল, তোমার সংগ্রামের ফল এবং তোমার ভিতরে জ্বলতে থাকা আগুনের ফল, যা তুমি কখনো নিভতে দেওনি। এখন সেই সময় আসছে যখন আপনার সিদ্ধান্তের ওজন হবে, আপনার উপস্থিতিতে প্রভাব পড়বে। আপনি কম কথা বলবেন, কিন্তু যখন বলবেন সবাই মনোযোগ দিয়ে শুনবে। যে বিরোধ এখন পর্যন্ত মাথা তুলছিল নিজে থেকেই শান্ত হয়ে যাবে। যে বাধাগুলো পথে বাধা দিচ্ছিল সেগুলো সরে যাবে, আর যারা আপনাকে থামানোর চেষ্টা করছিল তারা পরিস্থিতির কাছে মাথা নত করতে দেখা যাবে। এটা কাউকে হারানোর ব্যাপার নয়, এটা নিজেকে প্রমাণ করার ব্যাপার। আপনার ভাগ্য এখন ঝলমল করবে, কিন্তু এবার সেই ঝলক দেখানোর জন্য হবে না। এটা এমন ঝলক যা আত্মবিশ্বাস থেকে আসে, যা অন্তরের শক্তি থেকে জন্মায়। আপনি নিজেকে আগের চেয়ে আপনি বেশি শান্ত, বেশি স্পষ্ট আর বেশি শক্তিশালী বোধ করবেন। যখন একজন মানুষ ভিতর থেকে শক্তিশালী হয়ে ওঠে, তখন বাইরের দুনিয়া নিজে থেকেই তার সাথে খাপ খাইয়ে নেয়। এখন একটা কথা মনে রাখবেন, এই সময় শোরগোল করার নয়, সুযোগ চিনে নেওয়ার। সামনে যা সুযোগ আসবে সেগুলো থেকে পালাবেন না, যে দায়িত্ব আসবে তাতে ভয় পাবেন না, কারণ এটাই সেই মুহূর্ত যেখানে আপনি হয় ইতিহাস রচনা করবেন, নয়তো ভাবতে থাকবেন কাশ আমি একটা পদক্ষেপ বাড়াতাম। আর আপনি জানেন আপনি কাশের জন্য তৈরি নন। আপনার ভিতরে যে আগুন জ্বলে উঠছে সেটাকে দমন করবেন না। এই আগুনই আপনাকে সকালে উঠতে সাহায্য করবে, তাড়াতাড়ি উঠবে। এই উন্মাদনাই তোমাকে এক ধাপ এগিয়ে যেতে বাধ্য করবে। এই শক্তি মানুষকে ভিড় থেকে আলাদা করে। এখন তোমার গল্প ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে বদলাচ্ছে, আর যখন বদল নিশ্চিত হয় তখন কেউ থামাতে পারে না। এখন নিজের সঙ্গে এই প্রতিশ্রুতি দাও, তোমার মূল্য কখনো কমবে না। তুমি তোমার পরিশ্রমের সম্মান করবে। তুমি তাদের জন্য বদলাবে না যারা তোমাকে বুঝত না, বরং তোমার স্বপ্নের জন্য বদলাবে। কারণ খুব শিগগিরই সেই দিন আসবে যখন মানুষ বলবে, দেখো ভাগ্য হলে এমনই হয়, আর তুমি হাসি মুখে শুধু ভাববে, ঠিক তাই, ভাগ্য ছিল না, এটা আমার সময় ছিল। কাল থেকে সুখের ঝড় আসতে চলেছে, আর এইবার আপনি শুধু দর্শক হবেন না, আপনি সেই ঝড়ের মাঝখানে দাঁড়াবেন, পুরো বিশ্বাস আর পুরো উন্মাদনায়। বন্ধুরা, আশা করি আমাদের সব কথা বুঝতে পেরেছেন। তাহলে দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ জন্য সবাইকে ধন্যবাদ।